টাহা দিয়ে কিনা জিনিস না, ফেলাই দেবো কিসের জন্যে? যা দিয়ে এত সুন্দর একটা চমৎকার মজাদার রেসিপি বানানো যায়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার নতুন একটা ভর্তার রেসিপি নিয়ে, যে ভর্তা একবার খালি জীবনেও ভুলবা না। চলো তাহলে রেসিপি শুরু করা যাক। নিয়ে নিলাম কয়টা পটল। পটল রান্না করব না, পটলের খোসাগুলো নেব, পটলগুলো অন্যদিন রান্না করব। তারপর পটলের খোসাগুলোরে ধুয়ে একটা কড়াই নিয়ে তার ভিতরে দিয়ে দিলাম পটলের খোসা, বড় একটা রসুনের সবগুলো কুয়া, আর দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ। দিয়ে হাফ কাপের মতো পানি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে বসাই দিলাম, সিদ্ধ হতে থাক। আর ওইদিকে আমি নিয়ে নিছি ইলিশ মাছের একখান ল্যাংচা। ল্যাংচাটা ভালো করে লবণ হলুদ মাখাই নিতে নিতে ওই দিক দিয়ে আমার পটলের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, পানি শুকায় গেছে। একটু নাড়াচাড়া করে এর ভিতর দিয়ে দেবো কিছুটা সরিষার তেল। সরিষার তেল দিয়ে একটু কিছুক্ষণ ভাজে নেব। কিছুক্ষণ ভাজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো ফ্রিজে কয়টা ধনে পাতা ছিল সেই ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দিলে যে কোনো ভর্তা খাতি ভারী মজা লাগে। তারপরে ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম কালো জিরা দিয়ে বেশিক্ষণ ভাজবো না, আমার পটলের খোসাগুলো সুন্দর ভাজা হয়ে গেছে।
অল্প কটা কালো জিরা।
এবার পাটার উপরে নামাই নিচ্ছি। এদিকে কড়াইতে দিয়ে দিলাম খানিকটা সরিষার তেল, দিয়ে সেই ইলিশ মাছের ল্যাংচা, 4টে শুকনো মরিচ আর একটা পেঁয়াজ মোটা মোটা করে কেটে নিচ্ছি। মরিচগুলো ভাজা হোক, মাছও ভাজা হোক, পেঁয়াজটা বেশি ভাজবো না, পেঁয়াজের গাঢ়টা একটু নরম হলেই নামাই নেব। তারপরে মরিচগুলো ভাজা হয়ে গেছে, মরিচগুলোও নামাই নিচ্ছি। এবার ল্যাজটারে উল্টায় পাল্টায় সুন্দর করে থেতলে মেতলে একদম গুতোয় গাতায় ভেঙে চুরে মচমচে করে ভেজে নেব। একটু কড়া করে ভেজে নিলে মাছের কাঁটাগুলো আর বাছা লাগবে না রে, বাটা দিলে একদম মিহিন হয়ে যাবে না। তারপরে ভাজা হয়ে গেছে, একপাশে কড়াইটা কাত করে রাখলাম, তেলগুলো সেকে যাক। ওইদিকে আমি পাটার উপরে দিয়ে দিছি সেই খোসাগুলো পটলের, দিয়ে একটু লবণ দিয়ে আর সেই শুকনো মরিচগুলো দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে বাটা শুরু করে দিলাম। বাটতি মেলা ফাইন মজা লাগতেছিল। তোমরা চাইলে তোমরা আবার ব্লেন্ডারেও করতে পারো, কিন্তু আমার কাছে যে কোনো ভর্তা পাটায় বেটে খালি মেলা মজা লাগে। কথা কথি কথি আমার বাটা হয়ে গেছে পটলের খোসাগুলো। এবার দিয়ে দিলাম মাছ। মাছের কাটা শুধু মাঝখানের বড় কাটাটা বাইছে নিচ্ছি, আর কোনো কাটা বাছা লাগবে না। এবার সুন্দর করে বাটা দেবো, এক বাটাতে একদম নিপিস হয়ে যাবে। তারপরে মিশাই নেব পটলের খোসার সাথে, দুইটা ভালো করে মিশাই একসাথে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে সুন্দর করে হেলে দুলে বাইটে নেব। তোমরা চাইলে এই ভর্তার মধ্যে কিন্তু ইলিশ মাছের জায়গায় চিংড়ি মাছও দিতে পারো। চিংড়ি মাছ দিলেও খাতি অসাধারণ লাগে, কিন্তু আমার ফ্রিজে আজকে চিংড়ি মাছ ছিল না, তাই আমি ইলিশ মাছের লেজা দিয়ে করছি। আমি চিংড়ি মাছ দিয়েও খাইছি, খাতে কিন্তু সেই লাগে। আমার বাটা হয়ে গেছে, এর মধ্যে খানিকটা সরষার তেল দিয়ে এবার আলতো হাতে সুন্দর করে মাখাই নেব। কতটা লোভনীয় লাগতেছে জানো, আর কি যে সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। এই ভর্তাটা বানাইছিলাম কয়দিন আগে, যে ঠাটা পড়া গরম পড়ছিল সেই সময়টা, গালে কোনো তাই ভালো লাগতেছিল না, মনে চাচ্ছিল কি যে করলি কটা ভাত খাতে পারবো। তখন আমি এই ভর্তাটা করে তৃপ্তি করে কটা ভাত খেতে পারছিলাম। আর নিয়ে নিলাম ধোঁয়া ওঠা গরম ভাত, একটা শুকনো মরিচ ভাজা, এক পিস লেবু আর ভর্তা। উফ, আমি মাখাতে পারতেছিলাম না, ভাত এত গরম, অমৃত লাগছে আমার গালে যে তোমাদের কি কব।
এতটাই
তোমরা একদিন খাইয়ে দেখো, তোমাদের অনুরোধ থাকলো। এই পটল কিনলে আমি পটলের খোসা ফেলি না, নয় চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাই, নয় ইলিশ মাছ দিয়ে। আর যদি চিংড়ি মাছ ইলিশ মাছ কোনোটা না থাকে, শুধু কালো জিরে দিয়ে ভর্তা বানাবা, তাও খাতে অসাধারণ লাগবে। গালে দিয়া মাত্র রে ভাই মনে হলো যে
কোনো এক শান্তির রাজ্যে চলে গেছি, এত স্বাদ লাগতেছে। এদিকে ধনিয়ার পাতার ঘ্রাণ, ভাজা মরিচ পেঁয়াজ, সাথে কালো জিরা আর পটলের খোসার কিন্তু একটা অন্যরকম ঘ্রাণ আছে, দারুণ লাগে, এক কথায় অসাধারণ। কোনো কথা হবে না বস, আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।